আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ আসসালাম আল্লাহ রসুলিল্লাহ আলহি ওয়াসি ওমান সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন একটি প্রশ্ন আমাদের অনেক এরিয়া তা হল মহারণা পরিশোধ করা ছাড়া স্ত্রীকে স্পর্শ করা ইসলাম সরিয়াতে জায়জ আছে কিনা একজন স্ত্রী তিনি তার স্বামীকে মহারণা পরিশোধ না করার অজুহাতে শারীরিক সম্পর্ক থেকে বাধা প্রদান করার অধিকার রাখেন কিনা এ প্রশ্ন আমরা বলতে চাই হাকিম আল্লাহৎ করেছেন অর্থাৎ তোমরা তোমাদের স্ত্রীদের মহর্ণাগুলোকে পরিশোধ করবে অপরিহার্য রূপে যেহেতু স্ত্রীর সেজন্য ইসলাম সরিয়া মহারণার বিষয়টিকে সম্পূর্ণরূপে স্ত্রীর উপরে ন্যস্ত করেছে অর্থাৎ স্ত্রীর সিদ্ধান্তই ইসলাম স্বরিয়ার সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে এক্ষেত্রে তবে সাধারণ অবস্থায় বিবাহের মজলিসে বা বিবাহের সময়ই মহারণা পরিশোধ করে দেওয়া উচিত এবং উত্তম করিম যে সমস্ত বিবাহ নিজে সম্পাদন করেছেন সে সমস্ত বিবাহের যে বিবরণ হাদিসে উঠে এসেছে আমরা দেখতে পাই সেখানে তিনি উপস্থিত মজলিশেই পাত্রকে বিবাহের চুপ ব্যক্তিকে মহারণার বিষয়ে প্রশ্ন করেছেন এবং অন্য সময় মহারণা তার কাছ থেকে আদায় করে দিয়েছেন ওই মজলিশেই বোঝা গেল তাহলে বিবাহের মজলিসে বা বিবাহের সময় নগদেই মহারণা পরিশোধ করে দেওয়া হলো উচিত এবং উত্তম এটি হলো সন্না তবে যদি কেউ কিছু মহারা নগদ তখন পরিশোধ করেন আর বাকিটা পরে করেন অথবা পরিপূর্ণটা পরে পরিশোধ করতে চান তাহলে সেক্ষেত্রে সেটি ইসলাম শরিয়া জায়েজ রেখেছে স্ত্রীর সম্মতির ভিত্তিতে এমনকি স্ত্রী যদি মাফও করে দিতে চান সেটিও স্ত্রীর জন্য জায়েজ রয়েছে মাফ করে দিতে এবং স্বামী সেটাকে গ্রহণ করতে পারেন না তাহলে তোমাদের স্ত্রীগণ তোমাদেরকে যদি কোনো ছাড় দেন তাদের মহারণা থেকে তাদের অধিকার থেকে তাহলে সে তোমরা ভোগ করতে পারো তবে আমাদের সমাজে যেটি ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে তাহলে বেশিরভাগ বিবাহের ক্ষেত্রেই মহারণা বাকি রাখা হয় এবং নগদে পরিশোধ করা হয় এরকম বিবাহের পরিমাণ খুবই কম এই জিনিসটি ইসলামেশ্বরিয়ার দৃষ্টিকোণ থেকে মোটেও ভালো কিছু নয় কারণ একজন পুরুষ বিবাহের জন্য তিনি অগ্রসর হবেন তখনই যখন তার কাছে মহারণার ব্যবস্থা হবে অর্থাৎ মহানার অ্যারেঞ্জ করেই তো তিনি বিবাহে নামবেন কিন্তু মৌলিকভাবে বাসরে যদি স্ত্রী তার স্বামীকে সুযোগ দেন যে তুমি মহানা পরে পরিশোধ করিও তাহলে সেটি স্ত্রীর সে অধিকার রয়েছে আর যদি স্ত্রী বাসররাতে স্বামীকে বাধ্য করেন যে মহারণা পরিশোধ করতে হবে আগে স্পর্শ করার আগে শারীরিক সম্পর্ক করার আগে তাহলে সেই অধিকার সারা বিশ্বের সমস্ত লামাইক্রামের ঐক্যমতের ভিত্তিতে স্ত্রী রয়েছে রসুল আকরাম সাল্লাহ সাল্লামের মেয়ে ফাতেম্লাহ তাল্হা তাঁর বাসরের সময় তিনি কিন্তু আলী লাহুকে বাধ্য করেছিলেন মহারণা পরিশোধ করার অর্থাৎ বাসর করার আগেই মহারণা যেন পরিশোধ করা হয় এবং তিনি একটি লৌহবর্ম দিয়ে তার মহানাতে কিন্তু তিনি পরিশোধ করেছেন রসুল আকরম সাল্লাহ আসলামের নির্দেশে যদি স্ত্রী একবার সে অধিকারকে ছাড় দেন অর্থাৎ স্বামী পরবর্তীতে পরিশোধ করবেন প্রতিশ্রুতির ভিত্তিতে বা স্বামীর প্রতি সুধারণার ভিত্তিতে যদি ছাড় দেন এবং শারীরিক সম্পর্ক হয় তাহলে পরবর্তীতে আর কখনও মহারানা পরিশোধ যদি স্বামী না করেন টালবাহা করেন ঘোরাঘুরি করেন তাহলে সেক্ষেত্রে স্ত্রী শারীরিক সম্পর্ক করা থেকে স্বামীকে বাধা দিতে পারেন কিনা এ বিষয়ে জমহুর বা বেশিভাগ একরাম ইমাম আবু ইউসুফ ইমাম মোহাম্মদ ইমাম শাফি ইমাম আহমদ রাহমুর রহমাল্লাহ সব বেশিভাগ অলামায়করাম ইমামগরের মত হল যে পরবর্তীতে আর বাধা দিতে পারবেন একবার যদি স্বামীকে সুযোগ দিয়ে থাকেন তাহলে পরবর্তীতে আর বাধা দেওয়ার অধিকার তার থাকবে না কিন্তু ইমাম আবু হানিফ রহমাউল্লাহর মত হল এক্ষেত্রে যে পরবর্তীতে যদি স্ত্রী দেখতে পান স্বামী প্রতারণা করছেন বা ঘোরাঘুরি করছেন বা টালবাহানা করছেন বা দিচ্ছেন না পরিশোধ করছেন না যেহেতু স্বামীর প্রতি বিশ্বাসের জায়গা থেকে সুযোগ দিয়েছেন তিনি অতএব বিশ্বাস ভঙ্গ করার দায়ে স্ত্রী তার নিজেকে গুটিয়ে রাখতে পারেন এবং শারীরিক সম্পর্ক করতে বাধা দিতে পারেন এক্ষেত্রে দৈরির দিক থেকে আবহাওয়া মতটি অধিকতর আমার কাছে শক্তিশালী মনে হয় যদিও জমহুর বা বা ফতোয়া হলো প্রথম উপরে অর্থাৎ একবার যদি সুযোগ দেওয়া হয় তাহলে দ্বিতীয়বার আর বাধাতে আর একটি আর থাকবে না অনেকে মনে করেন বাসর রাতে স্ত্রীকে বিশেষ কিছু দেওয়া মহনার কিছু অংশ দেওয়া এটা সুন্নাহ বা ভালো কাজ এ বিষয়ে কোন বিশেষ কোনো নির্দেশনা নাই তবে অবশ্যই হাদিয়া দেওয়া ভালো কাজ হাদিয়াকে খারাপ কাজ বলা যাবে না প্রথম সাক্ষাতে হাদিয়া দেওয়া ভালো আর মহারণা যেহেতু প্রথম সাক্ষাৎের আগে আগে দেওয়াটা উচিত কাজ ভালো কাজ সেজন্য সেটা পাশাপাতে আদায় হতে পারে তো এখান থেকে বোঝা গেল যে মহারণার বিষয়ে সবাই দায়িত্বশীল ভূমিকা থাকা উচিত এবং এটি যথাযথভাবে পরিশোধ করা উচিত একান্ত বাধ্য না হলে বাকি রাখা উচিত নয় আর যদি বাকি রাখা হয় সেটাও পরিশোধ করে দেওয়া উচিত এবং ফাতেমার যে ভূমিকা সেখান থেকে বোঝা গেল মেয়েদেরও এটা তাদের অধিকার হিসাবে এটাকে নিছক আবেগের বসে পরিপূর্ণরূপে মাফ করে দেওয়া বা এটাকে পাত্তা না দেওয়া বা এটাকে কোনো গুরুত্ব না দেওয়া এটা উচিত নয় বরং এটি তাদের অধিকার হ্যাঁ কিছু ছাড় তারা দিতে পারেন পরিপূর্ণ ছাড় দিতে পারেন ইসলাম তাদেরকে সে সুযোগ দিয়েছে কিন্তু সেটা বোঝে শুনে হওয়া উচিত আবেগের বসে বিশেষ পরিস্থিতিতে বাসর রাতে স্বামী হয়তো মাফ চাইলেন অথবা আর্গুমেন্ট করলেন আর তার ভিত্তিতে তিনি মাফ করে দিলেন এমনটি হওয়া উচিত না হলে সেটা সুচিন্তিতভাবে হওয়া উচিত অতএব অতএার বিষয়টি স্ত্রীর অধিকার সেটি আদায় স্বামীদেরও দায়িত্বশীল হতে হবে স্ত্রীদেরও এক্ষেত্রে দায়িত্বশীল থাকতে হবে আল্লাহবাহ আমাদের সকলকে সব ক্ষেত্রে কর্মসূচি সমস্ত বিধি বিধানগুলোকে মেরে অভিজ্ঞান করুন আসসালাম আলাইকুম আহমদুল্লাহ